কাকা, আপনার চোখে কি হয়েছে?
চোখ brain tumour.
Brain tumour, এটা কি চিকিৎসা করাতে পারছেন না নাকি?
না, টাকা পয়সা অভাব।
টাকা পয়সা অভাব না? কাকার নাম কি?
নাম ব্রজকিশোর।
ব্রজকৃষ্ণ। আমরা এখানে দুর্গম পাহাড়ে আসছি, যেটা পেরাছড়া ইউনিয়নের কাপতলা। এখানে একজন কাকু, কাকুর কিন্তু আপনার চোখ দেখছেন, একটি বিরল রোগে উনি আক্রান্ত। যদি আমার ভিডিওটা হয়তো হৃদয়বান কোনো ব্যক্তি দেখে থাকেন, এই পেরাছড়া ইউনিয়নের কাপতলা স্কুলের সাথেই উনি থাকে। আপনারা সাহায্য করতে পারেন, এগিয়ে আসতে পারেন। যেহেতু আমি সে রামগড় থেকে আসছি, এখানে হয়তো আমার সেরকম কোনো সুসম্পর্কের মানুষ নেই। তো চিকিৎসা, টাকার জন্য চিকিৎসা করতে পারছেন না, না কাকা? কাকার নামটা পুরো কি? কি নাম?
ব্রজকিশোর।
ব্রজকিশোর, ব্রজকিশোর ত্রিপুরা।
ত্রিপুরা।
হ্যাঁ, ব্রজকিশোর ত্রিপুরা। উনি একবারে এখানে কাপপাড়া যে স্কুল, স্কুলের সাথেই থাকে। কাকা বহুদিন আছে, কয় বছর আপনার এই সমস্যা?
14 সালে।
14 সাল থেকে না? আচ্ছা, আচ্ছা। দেখুন, এখানে পাহাড়ের মানুষ যে কতটা কষ্টে আছে, টাকার জন্য তারা চিকিৎসা করতে পারছে না। যদি কোনো হৃদয়বান ব্যক্তি সাহায্য করতে চান কাকাকে, আপনি, আমি তো ওনাদের হয়তো এখানে মোবাইল, বিকাশ এগুলো নেই, আপনি এই পেরাছড়া ইউনিয়নের কাপপাড়ায় আসলে ওনাকে পেয়ে যাবেন স্কুলের সাথে। ঘর তো এটাই নাকি কাকা? এটাই।